দেশ ও দেশের বাহিরে সকলকে স্বাগতম। Welcome to my farming and gardening চ্যানেলে আমি Kaniz Fatema চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে একদম সহজভাবে আমি মরিচের চারা রোপণ করি। এতে কোনো আপনাদের কোনো কষ্ট হবে না। আমি যেভাবে শর্টকাটভাবে চারা রোপণ করি আপনারা এইভাবে চারা রোপণ করতে পারেন। আর আমার মরিচের চারা হচ্ছে আমি বাইরে থেকে কোনো চারাই কিনি না, আমার যে নিজের বীজ, আমি বীজ থেকে আমি চারা রোপণ চারা সংগ্রহ করি, আর সেই নিজের হাতের বীজ। এই যে দেখেন, আমি এই যে ছোট্ট একটা বান্ডের মধ্যে, এটা হচ্ছে ছোট্ট একটা রঙের ডিব্বা, তো এই রঙের ডিব্বার মধ্যে আমি চারাটা রোপণ করব। আমি কত সহজেই দেখ আমি ডিব্বাটা ভরি। দেখেন, এই যে আমার শর্টকাটের জন্য যে আমি একটা ই নিয়ে আসছিলাম, ওই যে বেলচা, বড় একটা বেলচা, সেই বেলচা দিয়েই আমি এখন আমার এই যে ভান্ডটা ভরবো। আর এতে আমার তেমন একটা কষ্ট হয় না, এই যে কয়েকটা উঠালাম, এতে আমার দেখেন এটা সহজেই ভরে গেল, আমার কষ্টটা একটু কমে যায়। এই অল্প অল্প যদি আমি ছোটো বেলচা দিয়ে উঠাই তো এতে আমার অনেক সময় লস হয়, তো বসে বসে কোমরও ধরে যায়, তো এতক্ষণ যে আপনার বসে কাজও করা যায় না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যে দেখেন কত সুন্দরভাবে এই বান্ডটা ভরে ফেললাম। তো এর মাঝে আমি চারাটা রোপণ করব। আমি এই যে দেখেন কিভাবে আমি চারাটা রোপণ করি, আমার খুব একটা সময়ও লাগেনি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এত সময়ও লাগেনি। এই যে আমার সুন্দর এই যে বান্ডটা ভরে গেছে। আর এই যে এটা এই দুটো হচ্ছে চারা, আমি চারাগুলো এখনই রোপণ করে দিব এখানে। আর এই চারাগুলো হচ্ছে আমি যে বীজ থেকে আমি চারা উঠাইছি সেখান থেকে আমি নিয়ে নিয়েছি চারাগুলো। এই যে আমি দেখেন কত সহজভাবে চারাটা রোপণ করে দিলাম। আর এখন এই চারাটাতে আমি শুধু একটু পানি দিয়ে দেবো। আর আমার এই মাটিগুলো হচ্ছে আপনার মুরগির যে লিটার মিক্স করার যে বালুগুলো সে সেগুলোর মধ্যে আমি গাছ লাগাইছি। আমি কোনো রাসায়নিক সারই এখানে ইউজ করিনি। নর্মাল যে মাটি সেই মাটি বা হচ্ছে আমার মুরগির লিটার, এগুলোর মাঝেই হচ্ছে আমি গাছটা মরিচের চারাটা রোপণ করলাম। আর এই যে দেখেন আমি কি সুন্দরভাবে পানি দিয়ে দিলাম। তো এইখানে আমার গাছটা মাশাআল্লাহ বড় হয়ে যাবে তা আশা করা যায়। তো আমার খুব একটা কষ্ট হয়নি, আপনি দেখতেই পাচ্ছেন যে খুব একটা সময়ও লাগেনি। আর এই যে পাশে দেখেন আমার মরিচের চারাগুলো, এগুলো তো অলরেডি ফুলও চলে আসছে আমার এই ছোট্ট একটা চারাতে। তো আমি এটাকে থ্রি জি কাটিং দিয়েছি, তো শাখা প্রশাখা বেরোইছে। আর পাশের গাছটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ঝোপালো হয়েছে আমার এই মরিচের চারাটা। আর আমার এই গাছটা না যে পোকার আক্রমণের কারণে যে পাতাগুলো কুকড়ে গেছে, যে দেখেন আমার ম্যাক্সিমাম এই গাছের আগাগুলো কুকড়ে গেছে। তো আমি কি করবো, এই কুকড়ে যাওয়া আগাগুলো আমি তো এখানে কোনো কীটনাশক স্প্রে করিনি। তো এখান থেকে যে কুকড়ে যাওয়া আগাটা সেটাকে আমি এই যে ভেঙে ফেলে দিব, আমি এটা রাখবো না। এই যে দেখেন আমি ভেঙে দিচ্ছি। তো এখান থেকে আমি যখন এই রোগাক্রান্ত ডালগুলো ভেঙে দিলাম, তো এখান থেকে আমার যে আবার শাখাগুলো বের হবে সেগুলো একদম সুস্থ শাখা বের হবে। এই যে দেখেন আমার পাতাগুলো কীরকম কুকড়ে গেছে, নষ্ট হয়ে গেছে পোকার আক্রমণের কারণে।
তাই আমি এগুলো ফেলে দিলাম। তো এখান থেকে যে নতুন যে শাখাগুলো বের হবে সেগুলোই আমার যে সুস্থ শাখাগুলো বের হবে। তো আমি যেগুলোই রোগাক্রান্ত মনে হচ্ছে আমি ওগুলোই আপনার ছেটে ছুটে ফেলে দিলাম। আর এগুলো ফেলে দিতে হবে আমার বাগান থেকে অনেক দূরে, যে এগুলোর আক্রমণেও আমার বাগানে ক্ষতি হতে পারে বা অন্য কোনো গাছও আপনার পোকার আক্রমণ হতে পারে। আপনার পোকা আক্রান্ত গাছের পাতাগুলো দূরে ফেলতে হয়। এই ছিল আমার বাগানের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।